হ্যালো। ওরা কেন? হ্যালো।
আজকে দেখে চাই দিমু কোন বোলিং। ছোটবেলা মোক এমন ডাং দিছে, পাছার নাল করে দিছে। এই দাগ এখনো আছে মোর।
ওরা কেন? হ্যালো।
কিরে, বল ধরি বাড়ি যাচ্ছিস নাকি?
Bowling, bowling.
Hello.
Bowling, bowling. শাবাশ।
ওরা কেন? হ্যালো।
বেটা এমন তাও দিল, তাজকালে গালটা মোর ফাটে দিল। এইবার বলক এমন ফাটান ফাটাইম, বলারক শুদ্ধ উড়ি দিম।
মনে হচ্ছে এইবার যে কি করিবে, মোক বেটা 6 বলে 7টা ছক্কা মারিবে।
অত দূর যাওয়ার লাগবে না, যে ব্যাটিং চাবালি প্রথম বলে ফাটি গেছে।
ওরা কেন? হ্যালো।
ব্যাটে সারা বোলিং রক্ত বের করে দিছে।